ও রোল দেখে বলল যে তুই তো ভর্তি পরীক্ষায় ফার্স্ট হয়েছিস। জাহাঙ্গীরনগরের প্রিপারেশনটা আমার কাছে মনে হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেয়ে একটু বেশি কঠিন। পরীক্ষা আরও দুইবার নিলেও আমি হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবার চান্স পাবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্ন নাকি আগের দিনই ফাঁস হয়ে গেছে। ভর্তি পরীক্ষা অনেক ভালো করার পিছনে মূল কারণ সেটি হচ্ছে গ্রুপ স্টাডি করা। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি আব্দুল্লাহ সাদমান জামি, Shikhoতে অ্যাডমিশনের ইংলিশের মেন্টর হিসেবে আছি। আজ আমি তোমাদেরকে বলবো আমার অ্যাডমিশনের গল্পের কথা। প্রত্যেকটা শিক্ষার্থীরই অ্যাডমিশন একটা ক্রিটিক্যাল স্টেজ, অর্থাৎ অ্যাডমিশনে এসে দেখা যায় যে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি এফোর্ট দিতে হয়, যে এফোর্ট তারা জীবনে কখনো দেয়নি। তো আমার যে অ্যাডমিশনের গল্প সেটা অবশ্যই একটা এফোর্টের গল্প, পাশাপাশি আমার ডেডিকেশনের গল্প, কিংবা আমি যে স্বপ্নটা দেখেছিলাম সেই স্বপ্ন জয় করার গল্প। আমি 2017-18 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ডি ইউনিটে দ্বিতীয় হয়েছিলাম, যেটি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট, এবং একই সাথে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে হয়েছিলাম তৃতীয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে হয়েছিলাম প্রথম। তো কিভাবে একই সাথে তিনটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে আমি টপ করলাম, এই গল্পটি আমাকে অসংখ্যবার বলতে হয়েছে, আমার শিক্ষার্থীদের সাথে আমি অনেকবার শেয়ার করেছি। আজকে বলছি Shikho'র ফ্রেমে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কিভাবে আমি একই সাথে তিনটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছিলাম। গল্পের শুরুটাতে চলে যেতে হবে একদম আমার স্কুল লাইফে। আমি কিন্তু পড়াশোনা করেছি বলা যায় জেলা শহরের একটা স্কুল থেকে। তারপরে আমি পড়াশোনা করেছি রাজশাহী কলেজে। রাজশাহী কলেজে আমি যখন পড়ি তখন থেকেই মূলত আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্নটা সবচেয়ে বেশি দৃঢ় হয়। কিন্তু এর আগে থেকেই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম জানতাম। কিভাবে জানতাম? আমার বাবা ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং আমার বোন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। That's why আমি আগে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়ে আমার একটা আইডিয়া ছিল এবং আমার মনে পড়ে যে আমি যখন কলেজে পড়ি তখনই আমি বহুবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলেও আমি থেকেছি। এর ফলে ঢাকা বিশ্ববিদ্যালয় আমার কাছে মোটামুটি চেনা একটা জায়গা ছিল। কিন্তু তখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু আমার বিশ্ববিদ্যালয় নয়। তো এই বিশ্ববিদ্যালয়টাকে কিভাবে আমি আমার বিশ্ববিদ্যালয় করে নিলাম এবং সেখানে আমি আমার পছন্দের ডিপার্টমেন্টে পড়লাম, সেই গল্পটা তোমাদের সাথে শেয়ার করব। মজার ব্যাপার হলো আমি পড়েছি আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে, যেটা সামাজিক বিজ্ঞান অনুষদের একটা ডিপার্টমেন্ট। কিন্তু আমার কলেজ লাইফে আমাকে পড়তে হয়েছে কমার্সে, অর্থাৎ আমি ছিলাম কমার্সের স্টুডেন্ট স্কুল এবং কলেজে। সেখান থেকে আমি কিভাবে আমার সাবজেক্ট চেঞ্জ করে আমি আন্তর্জাতিক সম্পর্কে আসলাম সেটার পেছনে একটা ছোট্ট গল্প আছে। আমি কলেজে যখন ভর্তি হই, কলেজের ভর্তি পরীক্ষায় আমি ফার্স্ট হয়েছিলাম কমার্স থেকে। তাই আমার শিক্ষকদের কিন্তু আমাকে নিয়ে অনেক বেশি প্রত্যাশা ছিল এবং স্বাভাবিকভাবে সেই প্রত্যাশাটা ছিল যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হয়তো অ্যাকাউন্টিং কিংবা ফিন্যান্স, অর্থাৎ কমার্সের যে টপ নচ সাবজেক্টগুলো সেগুলোর কোনো একটাতে আমি ভর্তি হব। কিন্তু কলেজে থাকা অবস্থায় আমি যেহেতু আগে থেকে ডিবেট করতাম এবং কলেজে থাকা অবস্থায় আমি MUN করেছি, মডেল ইউনাইটেড নেশনস, তো তখন থেকে আমার আন্তর্জাতিক সম্পর্ক কিংবা আইরের প্রতি একটা ফ্যাসিনেশন কাজ করতে থাকে এবং আমি অনেক সিনিয়রদের সাথে পরিচিত হই যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইরে পড়েছেন, এবং আমার মনে অনেক প্রশ্ন আসতে থাকে যে কিভাবে আন্তর্জাতিক রাজনীতি কাজ করে, একটা দেশের সাথে আরেকটা দেশের সম্পর্ক কেমন হয়। তো আমার ডিপার্টমেন্টে পড়ার ক্ষেত্রে আমার পরিবার আমাকে উৎসাহিতই করেছিল, কিন্তু এখানে একটা বাধা ছিল, সেটি হচ্ছে কমার্স থেকে ডি ইউনিটে তখন আন্তর্জাতিক সম্পর্কে মাত্র 5টা সিট ছিল কমার্স এবং ইংলিশে, অর্থাৎ আমাকে পরীক্ষা দিতে হতো শুধুমাত্র 5টা সিটের জন্য, যেটা আসলে অনেক আনসার্টেইন একটা ব্যাপার। কারণ দেখা যায় যে একটা বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটে কিংবা ডি ইউনিটে 3-4 হাজার সিট থাকে, সেখান থেকে একটা সিট অর্জন করতে গিয়ে শিক্ষার্থীদের কিন্তু অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়, কারণ লাখো লাখো শিক্ষার্থী পরীক্ষা দেয়। তো মাত্র 5টা সিটের জন্য আমি শুধু একটা ডিপার্টমেন্টে পরীক্ষা দিব, এটি আমার শিক্ষকরা খুব একটা মেনে নিতে চাননি এবং তারা সবাই আমাকে কমার্সে পরীক্ষা দিতে উৎসাহিত করেছিলেন। এই জন্য আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথমে সি ইউনিটের পরীক্ষা হয়, সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিই। যদিও আমার সি ইউনিটে পড়ার ইচ্ছা তেমন আর ছিল না, আমি ভেবেছি যে অনেকদিন তো কমার্স পড়লাম। সি ইউনিটের ভর্তি পরীক্ষা আমি 147তম হই। তখন এটা নিশ্চিত হয়ে যায় যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অন্তত পড়ার সুযোগ পেয়ে গেছি, সেটা আমি ওই 5টা সিটের মধ্যে আমি প্লেস করি কিংবা না করি। কিন্তু আমার কিন্তু একটা গোল ছিল তখন থেকে যে আমি আইআরেই পড়বো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাকে টপ 5-এ থাকতে হবে ডি ইউনিটে। তো অনেকেই বলতে পারো যে এটা একটা ইম্পসিবল ব্যাপার, কারণ টপ 100, 200 এটা ফোকাস করা যায়, কিন্তু টপ 5-এ থাকবো এটা কিন্তু আসলে একটা আনসার্টেন ব্যাপার। ভর্তি পরীক্ষায় আমরা দেখি যে একটা কোয়েশ্চেনের ভুল গেলে সেখান থেকে কয়েক হাজার প্লেস উপরে নিচে চলে আসতে পারে। তো আমিও কিন্তু আসলে একদম শিওর ছিলাম না যে আমি চান্স পাবো, কিন্তু আমি আমার সর্বোচ্চটা দিয়ে এখানে যে অ্যাডমিশনের খেলা, সে খেলায় আমি খেলার চেষ্টা করেছি। এবং যেটি দেখা যায় যে অ্যাডমিশনের সময় আমাকে একই সাথে দুটো ইউনিটের কোচিং করতে হয়েছে। একই সঙ্গে আমি সি ইউনিটের কোচিং করেছি এবং একই সঙ্গে আমি ডি ইউনিটের কোচিং করেছি। সি ইউনিটের কোচিং করতে গিয়ে আমাকে পড়তে হয়েছে অ্যাকাউন্টিং, ফিন্যান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং, এবং ডি ইউনিটের কোচিং করতে গিয়ে আমাকে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান পড়তে হয়েছে। তো দুইটা ইউনিটের ইংলিশেও আবার একটু ডিফারেন্স ছিল। তো আমার আসলে এফোর্টটা ডাবল দিতে হয়েছিল। তোমরা যারা অনেকেই আছো যারা সায়েন্স এর কোচিংও করবে, আবার হয়তো বি ইউনিটের কোচিংও করবে, তারা তখন এই অনুভূতির সঙ্গে পরিচিত হবে। একই সঙ্গে দুটো বিভাগের কোচিং করা কিন্তু আসলে অনেক ডিফিকাল্ট, অনেক প্রেশার হ্যান্ডেল করতে হয়। সো সেই প্রেশার হ্যান্ডেল করতে গিয়ে তুমি আসলে অনেক পরিপক্ক হয়ে উঠবে, অনেক বেশি ম্যাচিউর হয়ে উঠবে। অর্থাৎ কিভাবে টাইম ম্যানেজমেন্টটাকে কাজে লাগানো যায়, প্রত্যেকটা মোমেন্টকে অ্যাডমিশনে কিভাবে কাজে লাগানো যায়। মাত্র 3 থেকে 4 মাস কিন্তু সময় পাওয়া যায়। এই 3 থেকে 4 মাসের প্রত্যেকটা মোমেন্ট কিভাবে ঠান্ডা মাথায় ভালো স্ট্র্যাটেজি দিয়ে পড়ে এগিয়ে থাকা যায়, এটি সেই সময় আমি শিখেছিলাম। আমি কোচিং করেছি ঢাকার একটা স্বনামধন্য কোচিংয়ে, এবং কোচিংয়ে চান্স পাওয়া বলতে আমি যখন কোচিং এ ভর্তি হতে আসি, তো সেই কোচিংয়ের একটা মজার সিস্টেম ছিল যে তারা সব কলেজের ফার্স্ট বয়দের একটা ইনস্ট্যান্ট পরীক্ষা নিত। তারা যদি ভালো করতো তাহলে কিছু স্কলারশিপ দিয়ে তারা ভর্তি করে নিত কোচিংয়ে। তো আমি যখন একই সাথে সি এবং ডি ইউনিটের ভর্তি পরীক্ষা দিতে আসলাম, একই সঙ্গে হিউজ একটা অ্যামাউন্ট। তো আমাকে কোচিংয়ের পরিচালক বললেন যে তোমাকে আমি একটা ইনস্ট্যান্ট প্রশ্নপত্র দিব, তুমি হচ্ছে দেখি তুমি কলেজের ফার্স্ট বয়, তুমি কত ভালো পারো। তো আমি ইনস্ট্যান্ট বসে, আমি তখন অ্যাডমিশনের প্রশ্ন সম্পর্কে কোনো আইডিয়া নাই, কেবল কলেজ থেকে আমি পড়াশোনা করে শেষ করেছি। তো আমি ইনস্ট্যান্ট একটা পরীক্ষা দিলাম এবং সারপ্রাইজিংলি আমি ভালো করেছিলাম। আমি জানি না যে কিভাবে ভালো করেছিলাম, বাট বেশ ভালো করেছিলাম। এবং উনি আমার এই রেজাল্ট দেখে এত সারপ্রাইজড হয়েছিলেন ইনস্ট্যান্ট যে আমাকে কোনো টাকা দিতে হয়নি, আমি দুটো ইউনিটেই বিনা টাকায় আমি ভর্তি হয়েছিলাম। তো আমার জন্য অনেকটা ইজিয়ার হয়ে গিয়েছিল এবং তখনই কিন্তু একটা কনফিডেন্স বুস্ট করে আমার, যে আমি যে ইন্টার থেকেই কিছু কিছু পড়া আমি এগিয়ে রেখেছিলাম, অর্থাৎ আমি কলেজের পড়াশোনাকে শুধু প্রায়োরিটি দিইনি। আমার তখন থেকে একটা গোল ছিল যে আমার বোন যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তো, আমি দেখেছিলাম যে সে আগে থেকে একটু পড়াশোনা করে রেখেছিল। সো একাডেমিক পড়াশোনার পাশাপাশি অ্যাডমিশনের পড়াশোনাটা একটু অ্যাডভান্স লেভেলের, সেই পড়াশোনাটাকে কীভাবে এগিয়ে রাখা যায় এটিও আমি তখন থেকে চেষ্টা করেছি। তো সেটা কিন্তু আমার প্রথমে কাজে লেগে গেল। তারপর আমি কোচিংয়ে ভর্তি হলাম। এখানে একটা নতুন চ্যালেঞ্জ দেখা গেল যে আমাকে একই সাথে দুটো ইউনিটের কোচিং করতে হচ্ছে। অর্থাৎ সকালে একটা ইউনিটের কোচিং করি, বিকালে একটা ইউনিটের কোচিং করি, নিজে পড়বো কখন? কিছুদিন কোচিং পড়ার পরে আমি সিদ্ধান্ত নিলাম যে শুধুমাত্র যে ক্লাসগুলো আমার কোচিংয়ে গিয়ে করা দরকার সেগুলো আমি করব, আর যেগুলো আমি বাসায় বসে পড়তে পারছি সেগুলোর জন্য আমার কোচিংয়ে গিয়ে সময় নষ্ট করার কোনো দরকার নেই। এই সিদ্ধান্তটা কিন্তু আমাকে অনেক এগিয়ে দিয়েছিল। আরেকটা বিষয় তোমাদেরকে বলবো, যেটি আমি মনে করি আমার বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনেক ভালো করার পিছনে মূল কারণ, সেটি হচ্ছে গ্রুপ স্টাডি করা। আমার যে রুমমেট ছিল সে ছিল আমার স্কুল ফ্রেন্ড, that's why আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং অনেক ভালো ছিল। আমি যদি কোনো কিছু না বুঝতাম তার কাছ থেকে বুঝে নিতাম, আবার সে কিছু না বুঝলে আমার কাছে বুঝে নিত, অর্থাৎ কোনো ইগো প্রবলেম ছিল না এবং একজন আরেকজনকে পড়া বুঝাতাম। সো দেখবে যে যে পড়াটা তোমার নিজের কাছে পড়ে ক্লিয়ার হয়েছে, আরেকজনকে তুমি যখন পড়াটা টিচ করতে চাইবে তোমার কিন্তু কনসেপ্ট আরও বেশি ক্লিয়ার হবে। এভাবে হচ্ছে কোঅপারেটিভ পড়াশোনার মাধ্যমে কিন্তু দেখা যায় যে স্ট্রেস অনেকটা রিলিফ হয়ে যায়। নিজে নিজে অনেক বেশি তুমি যখন পড়াশোনা করবে তোমার মধ্যে কিন্তু অনেক স্ট্রেস, মানে পড়ার স্ট্রেস জমা হয়ে যাবে, একটা ক্ষোভ চলে আসবে। কিন্তু তোমরা দুইজন মিলে যখন মজা করে পড়াশোনা করবে, এটা যদি পসিবল হয়, তোমরা যারা অ্যাডমিশন কোচিং করবে, ঢাকার বাইরে থেকে এসে কোচিং করবে, তোমরা কোনো হোস্টেলে হয়তো উঠবে, সেখানে তোমার কোনো রুমমেট থাকবে, তা তোমরা যদি একই ডিসিপ্লিনের হও, একই সাথে পড়াশোনা করতে পারলে দিনের কোনো একটা সার্টেন টাইম এটা অনেক হেল্প করে। আমার ক্ষেত্রে হেল্প করেছিল। তো এভাবে দেখা যায় যে অ্যাডমিশনের সময়টাতে আমি আমার পড়াশোনাটাকে দেখা যায় অন্যরা যেটা 6 ঘন্টায় গুছিয়ে নিয়েছে, আমাকে 3 ঘন্টায় গুছিয়ে নিতে হয়েছে, কারণ আমি একই সঙ্গে দুটো ইউনিটের পড়া পড়তাম। তো এভাবে ভর্তি পরীক্ষার সময় মোটামুটি যখন কাছে এসে গেল, তখন আমি ডিসিশন নিলাম যে আমি আর কোচিংয়ে যাব না, আমি শুধুমাত্র মডেল টেস্ট দিতে যাব। সো তোমরা এই পয়েন্টটা মনে রাখবে যে তোমার একটা সার্টেন টাইমে তুমি যখন নিজের পড়াশোনা জাজ করতে পারবে যে আমি আসলে এই পরিমাণ পড়াশোনা আমি নিজেই পারি, এটার জন্য আমার কোচিংয়ে গিয়ে একটা ক্লাস লেকচার দেখার কোনো দরকার নেই, তাহলে তুমি কিন্তু নিজের পড়াটা গুছিয়ে নেওয়ার সময়টা বেশি পাবে। আমার ক্ষেত্রে এটা হয়েছিল। So strategy is very important. তুমি কতটা ডেডিকেশন দিচ্ছ, কতটা এফোর্ট দিচ্ছ, তার চেয়ে বেশি তুমি কতটা স্ট্র্যাটেজিক্যালি এফোর্ট দিচ্ছ। আমার কাছে পার্সোনালি এটা মনে হয়েছে। আমার প্রথম পরীক্ষা ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি ফর্ম আমি তুলেছিলাম, জাস্ট ফর্ম তুলেছে বন্ধুরা এই জন্যই। এবং প্রথম পরীক্ষাটা ঢাকা বিশ্ববিদ্যালয় না হয়ে যদি জাহাঙ্গীরনগর বা অন্য কোনো বিশ্ববিদ্যালয় হয় তাহলে কম স্ট্রেস ফিল করবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে এসে, এই ভেবে পরীক্ষা দিতে গিয়েছি। বন্ধুরা সবাই মিলে মজা করতে করতে জাহাঙ্গীরনগরের জন্য আলাদা কোনো প্রিপারেশন আমি নেইনি, কারণ জাহাঙ্গীরনগরের প্রিপারেশনটা আমার কাছে মনে হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেয়ে একটু বেশি কঠিন। তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবে কিছুদিন পর তোমরা যখন কোয়েশ্চেন সলভ করবে তোমরা দেখবে যে জাহাঙ্গীরনগরের প্রশ্ন একটু বেশি অ্যাডভান্স লেভেলের। সো আমি জাহাঙ্গীরনগরের জন্য আলাদা প্রিপারেশন তেমন নেই নাই, এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আমার খুব একটা ভালোও হয় নাই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে আসার মনে হয় 2 দিন বা 3 দিন পরে আমাদের রেজাল্ট দিয়ে দিয়েছিল।
তো ওই দিন ছিল জুমার দিন। আমি নামাজ পড়ে এসে, আমার বন্ধু ছিল হিন্দু, সে নামাজ পড়তে যায়নি। সে আমাকে বলল যে জাহাঙ্গীরনগরে তো রেজাল্ট দিয়েছে। তো আমি বললাম রেজাল্ট দিয়েছে, কি অবস্থা, তোর কি অবস্থা? সে বলল আমার তো হয়নি। তো সে খুব ভালো পরীক্ষা দিয়েছিল জাহাঙ্গীরনগরে। তো আমি বললাম যে তোর যদি না হয়ে থাকে তাহলে আমার তো হবেই না। তো সে বললো যে তোর রোলটা দে, তাও দেখি। সো আমি তাকে আমার রোলটা বললাম। আমার কাছে তখন স্মার্টফোন ছিল না, আমি বাসা থেকে স্মার্টফোন নিয়ে যাইনি, ও স্মার্টফোন ইউজ করতো। তো ও রোল দেখে বললো যে তুই তো ভর্তি পরীক্ষায় ফার্স্ট হয়েছিস। তো বন্ধুরা তো বন্ধুদের সাথে মজা করে। আমি বললাম যে তুই এত ভালো পরীক্ষা দিয়ে তুই হচ্ছে চান্স পাস না, আমি ফার্স্ট হয়েছি, ফাজলামো। তো তখন ফোনটা আমার দিকে ছুড়ে দিল, দিয়ে বললো দেখ। তো আমি স্ক্রল ডাউন করে দেখলাম যে আমি আসলে ফার্স্ট হয়েছি। সো এটা ছিল পুরোপুরি it was an accident, but আমার পুরো অ্যাডমিশন জার্নিটা কিন্তু অ্যাক্সিডেন্ট ছিল না। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে আমি ডিটারমাইন্ড ছিলাম এবং কোচিংয়ের পরীক্ষা দিয়ে আমি জানতাম যে আমি হয়তো ভালো একটা রেজাল্ট করবো। এটা নয় যে আমি ফার্স্ট সেকেন্ড হবে, এটা কেউই বলতে পারে না, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য আমি যে প্রিপেয়ার্ড এটা আমি জানতাম। কিন্তু জাহাঙ্গীরনগরে যখন আমি আনএক্সপেক্টেডলি একটা ভালো প্লেস করে ফেললাম, তখন আমার কনফিডেন্স লেভেলটা আরও বুস্ট করলো এবং আমি বুঝতে পারলাম যে আমি যদি ঠান্ডা মাথায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাটা পুরো একটা দিয়ে আসতে পারি, অবশ্যই ভালো কিছু করা সম্ভব। এরপর ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা হলো। কিছুদিন পরে আমি সে সময় হলে ছিলাম, ঢাকা ইউনিভার্সিটির একটা বড় ভাইয়ের কাছে ছিলাম, তার রুমে ছিলাম, আমার বোনের বন্ধু। তো উনার ল্যাপটপ থেকে রেজাল্ট দেখলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট আর এখানে সেকেন্ড হয়েছি। সবাই অনেক কংগ্রাচুলেট করলো। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার একই দিনে ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, এবং আমার ফর্চুনেটলি সিটটা পড়েছিল হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়, অর্থাৎ BUET স্কুলে, ইঞ্জিনিয়ারিং স্কুলে পড়েছিল। এবং সেই দিন ছিল প্রচুর মানে ঝড় বাদল হচ্ছিল। আমার বোন আমাকে পরীক্ষা দিতে নিয়ে গিয়েছিল। এবং এখানে একটা ছোট্ট একটা ক্লাইম্যাক্স আছে। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সকালের শিফটে দিই এবং বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা শিফটে পরীক্ষা হয়, বিকেলে ছিল জগন্নাথের পরীক্ষা একই দিনে। জগন্নাথের পরীক্ষাও ভালো দিয়েছিলাম। পরীক্ষা দিয়ে বাইরে এসে আমি জানতে পারলাম অনেকের কাছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্ন নাকি আগের দিনই ফাঁস হয়ে গেছে। সো আমার কাছে এটা একটা বিনা মেঘে বজ্রপাতের মতো ছিল যে এত ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিলাম, এটা যে কোনো শিক্ষার্থীর কাছে কিন্তু একটা খারাপ লাগা কাজ করে। তো তখন আমি নক দিলাম হচ্ছে তার আগের বছর ভর্তি পরীক্ষায় ভালো করেছিলেন এমন একজন সিনিয়র ছিলেন, তাকে বললাম যে ভাই পরীক্ষা তো ভালো দিয়েছি, কিন্তু শুনলাম ভর্তি পরীক্ষার প্রশ্ন নাকি ফাঁস হয়েছে। তো উনি আমাকে সে সময় একটা কথা বলেছিলেন যে তুমি যদি ভালো পরীক্ষা দাও, যে ফাঁস করা প্রশ্নে পরীক্ষা দিয়েছে তার চেয়ে তুমি ভালো করবা, এই কনফিডেন্সটুকু তুমি রাখো। তো তারপরে অনেক দেখা যায় যে দোলাচল হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা বাতিল করে আবার পরীক্ষা নিবে কিনা এটা নিয়েও কথা হয়েছে, বাট I was confident যে পরীক্ষা আরও দুইবার নিলেও আমি হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবার চান্স পাবো। সো যাই হোক, ভর্তি পরীক্ষা বাতিল হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় সেকেন্ড হয়ে আমি আমার পছন্দের ডিপার্টমেন্টটা বেছে নিতে পেরেছিলাম। বাংলাদেশে খুব কমই এক্ষেত্রে হয় যে নিজের পছন্দের ডিপার্টমেন্ট বেছে নেওয়া যায়। আমরা আসলে এমনটা হয় ভর্তি পরীক্ষা দিই, যে ডিপার্টমেন্টে চান্স পাই সেটা পড়ি, নিজের পছন্দের ডিপার্টমেন্ট বেছে নেওয়ার সুযোগ খুব কম মানুষ পায়। আমি সেক্ষেত্রে I was the fortunate যে আমি পছন্দের ডিপার্টমেন্ট আন্তর্জাতিক সম্পর্ক বেছে নিতে পেরেছি এবং আমি আমার ডিপার্টমেন্টে পড়ে খুবই স্যাটিসফাইড ছিলাম। অনার্স মাস্টার্স সাকসেসফুলি করতে পেরেছি। তোমাদের কাছে এই গল্পটা এই জন্য বলা, এখন থেকে এভাবে নিজেদেরকে প্রিপেয়ার করো, অ্যাডমিশনের সময়টা এভাবে কাজে লাগাও, তুমি যেন তোমার পছন্দের ডিপার্টমেন্টে পড়তে পারো। এখানে অনেক অবস্টাকলস আসবে। দেখো, আমি দুটো ডিপার্টমেন্টের দুটো ইউনিটের চাপ নিয়েছি, নিয়ে কিন্তু আমি দুটোতেই সাকসেসফুল হয়েছি। সো তুমি যদি একটা ইউনিটের প্রিপারেশন নাও, তুমি যদি নিজের কাছে অনেস্ট থাকো, তাহলে আসলে কাউকে ব্লেম করার কিছু নাই। সর্বোপরি নিজের পরিশ্রম দরকার, তবে তার চেয়ে বেশি দরকার নিজের ডেডিকেশন আর বাবা মার দোয়া। তাহলে দেখা যাবে যে ভর্তি পরীক্ষায় ইনশাল্লাহ সাকসেসফুল না হওয়ার আসলে কোনো কারণ নেই। তোমাদের সকলের সাফল্য কামনা করছি। আর Shikho'র অ্যাডমিশন প্রোগ্রামে তো আমাদের সবাইকে তোমরা অবশ্যই পাবে। দেখা হবে ইনশাল্লাহ বিজয়ে।